হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? Kids School Bangladesh চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের পড়াবো তৃতীয় অধ্যায়ের দ্বিতীয় পরিচ্ছেদ, পরোপকার। এখানে আছে দেখো, ছবিতে কি দেখা যাচ্ছে পাশে লেখো। তাহলে আমরা এখানে প্রথম ছবিতে দেখতে পাচ্ছি দুটি বাচ্চা ছেলে মেয়ে একটি বৃদ্ধ লোককে রাস্তা পার করাচ্ছে। বৃদ্ধ লোকের ভারী ভারী ব্যাগ তারা বহন করতেছে এবং তাদের ঘাড়ে হাত দিয়ে বৃদ্ধ লোকটি রাস্তা পার হচ্ছে। এবার দেখো 2 নম্বর চিত্রে আসি। 2 নম্বর ছবিতে একটি মহিলা শীতে কষ্ট পাচ্ছে, তাকে চাদর দিয়ে আরেকটি মহিলা তাকে চাদর দিয়ে সাহায্য করছে। এরপরে 3 নম্বর চিত্রে আসি। দেখো 3 নম্বর চিত্রে একটি বৃদ্ধ লোক যে কিনা অসুস্থ, তাকে দুটি বাচ্চা ছেলে মেয়ে হাসপাতালে সেবার জন্য ভর্তি করেছে এবং তাকে দেখতে এসেছে। তার মাথায় হাত বুলিয়ে তাকে সান্ত্বনা দিচ্ছে। এবার পরের চিত্রে আসি। দেখো এখানে একটি ক্লান্ত পথিককে একটি বাচ্চা ছেলে জল দিয়ে তার তৃষ্ণা নিবারণ করাচ্ছে। এরপরে পরের পৃষ্ঠায় আসি। পরোপকারী মানুষ সবসময় অন্যের কথাই ভাবে, নিজের জন্য ভাবেন না। পরোপকারী নিজের কাজের বিনিময়ে কিছু পাওয়ার আশা করেন না। এরূপ যারা তারা মহৎ। আমাদের সমাজে অনেক পরোপকারী আছেন। আমাদের ধর্মগ্রন্থে অনেক পরোপকারের কাহিনী পাওয়া যায়। এরকম একটি কাহিনী এসো পড়ি। এখানে ভীমের পরোপকারের একটি কাহিনী দেওয়া আছে, দেখো আমরা গল্পটা পড়ি। মহাভারতের কাহিনীতে পঞ্চ পাণ্ডবের দ্বিতীয় পাণ্ডব ছিলেন ভীম। তাহলে ভীমকে ছিলেন মহাভারতের কাহিনীতে পঞ্চপাণ্ডবের দ্বিতীয় পাণ্ডব, মানে দ্বিতীয় ছেলে ছিল ভীম। ভীম প্রবল শক্তির অধিকারী ছিলেন। রাজ্য নিয়ে কৌরব ও পাণ্ডবদের মধ্যে ছিল ভীষণ শত্রুতা। কৌরবেরা 100 ভাই ছিলেন। তারা সবসময় পাণ্ডবদের হিংসা করত। কৌরবরা একবার পাণ্ডবদের পুড়িয়ে মেরে ফেলতে চেয়েছিল। তারা কৌশলে একটা জতুগৃহ তৈরি করেছিলেন। মা কুন্তিসহ পাণ্ডব এই জতুগৃহে ছিল। জতুগৃহটা হচ্ছে মাটির মধ্যে একটা ঘরের মতো তৈরি করেছিল, যাতে ওইখানে আগুন না পৌঁছাতে পারে। গৃহে আগুন দেওয়া হলো, কিন্তু তারা বেঁচে গেল। আগুন লাগার আগেই তারা পালিয়ে বাঁচল। এক ব্রাহ্মণের গৃহে তারা আশ্রয় নিল। সেখানে ব্রাহ্মণের বেশে তারা বাস করতে লাগলো।
একদিন ওই গৃহে কান্নাকাটির শব্দ শোনা গেল। সেদিন ভীম মায়ের কাছে ছিলেন, অন্য চার ছেলে তখন ঘরের বাইরে। মা কুন্তি কাছে গিয়ে কান্নার কারণ জানতে পারলেন। সে এক ভয়ঙ্কর ঘটনা। নগরীর নাম একচক্রা। এই নগরীর একদিকে একটি বন আছে। বক নামে এক রাক্ষস সেই বনে বাস করে। প্রত্যেক দিন তাকে খেতে দিতে হয়। এই খাবার হলো একজন মানুষ, দুটি মহিষ এবং প্রচুর ভাত। সেই সঙ্গে দই মিষ্টি তো আছেই। এর অন্যথা হলে সে সবাইকে মেরে ফেলবে। এক এক দিন এক এক পরিবার থেকে তার জন্য খাবার পাঠানো হয়। সেই হিসেবে আজ ব্রাহ্মণ পরিবারের পালা। এই পরিবার থেকে যে কোনো একজনকে যেতে হবে। এখন কে যাবে তাই নিয়ে কান্নাকাটি, কেউ কাউকে ছাড়তে চায় না। সব কথা শুনে কুন্তি তাদের বললেন, কাউকে যেতে হবে না, কোনো চিন্তা করবেন না। আমার 5 ছেলে আছে, এদের একজন যাবে আপনাদের পক্ষ হয়ে। তখন গৃহস্বামী বললেন, এটা কেমন করে হয়? শরণার্থী হিসেবে আপনারা আমাদের কাছে আসেন, আপনারা আমাদের অতিথি, আপনাদের কোনো বিপদে ফেলতে পারবো না। কুন্তি ব্রাহ্মণকে অভয় দিলেন। মা কুন্তি ভীমকে সব কথা বললেন। ভীম শুনে খুব খুশি। ভীম একে তো মহাবীর ও যোদ্ধা, তার উপর খেতে ভালোবাসতেন। তিনি একটি পরিবারকে বাঁচাতেও পারবেন। পরদিন ভীম বক রাক্ষসের এলাকায় গেলেন। বক তখন কাছে ছিল না। ভীম বসে মনের আনন্দে খাবার খেতে লাগলেন। রাক্ষস ফিরে এসে তো অবাক, তার খাবার একজন মানুষ খাচ্ছে। লোকটার সাহস তো কম নয়। সে একটা গাছের কাণ্ড দিয়ে ভীমকে পেটাতে লাগলো। ভীম কিছুই বললেন না, মনে মনে হাসতে লাগলেন। পিঠে একটু সুরসুরি লাগছিল, এই যা। একসময় খাওয়া শেষ হলো, দই খেয়ে হাত মুখ ধুলেন। তারপর ভীম বকরাক্ষসকে আক্রমণ করলেন এবং মেরে ফেললেন। দেখো পরের পৃষ্ঠায় আসি। এখানে এই যে ছবি দেওয়া আছে, ভীম বসে বসে খাচ্ছে আর পিছনে বকরাক্ষস, ভীম ও ক্ষুদ্র বকরাক্ষস। দেখো, কুন্তি পরোপকারী, ভীমও পরোপকারী। পরোপকারী ভীমের জন্য একটি নগর রক্ষা পেল। এরপরে দেখো এখানে গল্পটিতে একটি পরোপকারের কাহিনীটি তুলে ধরা হয়েছে। এখন দেখো, একটি পরোপকারের কথা বলো যেটা তুমি করতে চাও।
তাহলে তুমি যে পরোপকার করতে চাও এরকম একটি কাহিনী বলবে। তুমি কি পরোপকার করতে চাও? কাউকে খাবার দিয়ে বা শীতে কষ্ট পেলে কাউকে একটা চাদর দিয়ে পরোপকার করতে পারো, বিভিন্নভাবে পরোপকার করতে পারো। এরপরে দেখো যাচাই করি শূন্যস্থান পূরণ করো। দেখো এখানে ক নাম্বারে কি আছে, মহাভারতে পঞ্চপাণ্ডবের দ্বিতীয় পাণ্ডব ছিলেন। তাহলে মহাভারতে পঞ্চপাণ্ডবের দ্বিতীয় পাণ্ডব কে ছিলেন? এখানে আমরা কি লিখব? ভীম। উত্তর কি হবে? এরপরে খ নাম্বারে আছে কৌরবেরা ড্যাশ ভাই ছিল। কৌরবেরা কত ভাই ছিল? আমরা এখানে কি পড়ছি? 100 ভাই। এখানে 2 নম্বরের উত্তর হবে 100 ভাই। এখানে ড্যাশে ধরবে না, তাই আমি এ পাশে লিখতেছি। 2 নম্বরের উত্তর হবে 100। তাহলে 2 নম্বরের উত্তর কি হবে? কৌরবেরা 100 ভাই ছিল। এরপরে দেখো গ নাম্বার কি আছে, পরোপকারী ভীমের জন্য একটি ড্যাশ রক্ষা পেল। পরোপকারী ভীমের জন্য কি রক্ষা পেল? একটি নগর রক্ষা পেল। তাহলে আমরা এখানে কি লিখব? নগর রক্ষা পেল। পরোপকারী ভীমের জন্য একটি নগর রক্ষা পেল, একটি নগর রক্ষা পেল। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ক্লাসে।